হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, বাট আমি একদম ভালো নেই। জানি না, শরীরটা ভীষণ খারাপ। মানে কি বলতো, খুব প্রবলেম হচ্ছে। সকালবেলা উঠে বলাটাও মুশকিল যে শরীরটা খারাপ। প্রবলেমটা হচ্ছে হাতটা না খুব ঝিনঝিন ঝিনঝিন করছে, মানে এই হাত, মানে ডান হাত, মানে বিশেষ করে ডান হাতটা যখন ঘুমিয়ে থাকি না, ঘুমের মধ্যে প্রচণ্ড ঝিনঝিন ঝিনঝিন করে, জানো তো, মানে ধারণার বাইরে এতটা ঝিনঝিন করে। এবার বুঝতে পারছি না যে কোন ডাক্তার দেখাবো, কী প্রবলেম হয়েছে সেটাই বুঝতে পারছি না। সেই কারণে ডাক্তার দেখানো হচ্ছে না। তো তোমাদের দাদা কালকে রাত্রে বললো ঠিক আছে আজকে একটুখানি ব্লাড টেস্ট আগে করে নিই, তাহলে ডাক্তার দেখাতে সুবিধা হবে। তো মানে যখন রাত্রিবেলায় ঘুমিয়ে থাকি না, বা মানে এই শুধু এইটুকু জায়গা, এই হাতের এইটুকু জায়গা প্রচণ্ড ঝিনঝিন করে, জানো তো। এবার এই জায়গাটা যখন এইভাবে এইভাবে মাসাজ করা হয়, ওই ঘুমের মধ্যে যখন আমি ঘুম ভাঙে টের পাই প্রচণ্ড ঝিনঝিন করে, তখনই করে। এবার ঘুমের মধ্যে যখন এটা পুরো মাসাজ করি, এইভাবে মাসাজ করে নিই, তখন গিয়ে কমে, তার আগে একটু কমে না, জানো না, এতটা ঝিনঝিন করে। তো আজকে দেখো ব্লাড নিয়ে গেল, যদিও খুব সুন্দর দাদাটা ব্লাড নিয়েছে, ভীষণ ভালো, কি বলবো, একটুও লাগেনি। আমার তো ভীষণ ভয় লাগছিল যে এখানটা বেঁধেছে, জানো তো, মানে অনেকেরই ভয় লাগে ব্লাড নিতে গেলে, আমারও ভয় লাগে তেমন। তো এখানটা নিয়েছে, দেখো কোনো চিহ্ন নেই, দেখেছো তো। এটা নিয়ে গেল। তারপরে ভাবলাম কিছু তো খাইনি, খালি পেটে ব্লাড দিতে হলো। এবার আমি হ্যাঁ চা করে নিয়েছি, হ্যাঁ খুলছি, ভগবান আমি বন্ধ করে দিয়েছি এটা। হ্যাঁ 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 রে বাবা, বলছি তো কানের ডাক্তারটা দেখাও, বলেছো তো দাদা কানের ডাক্তারটা দেখাও।
কি পেশেন্ট লাগে জানো? অফিসে যাবো সই করতে ডাকবে,
দাদা আমি ভিডিও করছি।
দেখে বলবে।
কে দেবে না, ভিডিও হচ্ছে তো। কত বড় শয়তান দেখো, কত বড় শয়তান। ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছে। দেখ গামছা এখানটায় কি রাখলো, দাঁড়া ও ইয়ে করবি। আমার মানে সবসময় আমি আর মেয়ে থাকি তো বাড়িতে, এবার যখনই ওয়াশরুমের দিকে যাবো না কেন, হ্যাঁ ঘুরিয়ে দিয়েছে, ওয়াশরুমে যাবো, এই যে দরজাটা সবসময় বন্ধ করে রেখে দিই। এবার দাদা যদি চলে যায় ভুলে যায়, মানে বন্ধ করা এমন একটা অভ্যাস হয়েছে না সব সময়ের জন্য। এবার দাদা মাঝে মাঝে রাত্রিবেলা এরকম হয়। হ্যাঁ
ওইটা গুড নাইটটা।
হ্যাঁ কি হয়েছে? এমা গুড নাইটটা তো ইয়ে করা হয়নি না, বন্ধ করা হয়নি, ওইখানে দিয়েছো, এখানে দিলে না কেন? সারা তোর বাবা কি গন্ধ, কি গন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ
কখন সেই 8:30 দিয়ে 9:30, 1 ঘন্টা এক্সট্রা চললো। যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, অনেকটাই বড় করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিও করছি, বুঝেছো? তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিও করছি। আর আজকে তো দাদা ছুটি নিয়েছে। আজকে স্পেশাল কি হবে? আজকে স্পেশাল কি হবে বলে দাও।
চিকেন ভর্তা।
চিকেন, চিকেন কি বলো?
ভর্তা বলেছে।
ভর্তা না, ভতকা বলেছে।
ভর্তা বলেছি, ভর্তা।
চিকেন ভর্তা, হ্যাঁ চিকেন ভর্তা খেলেও হয়, ভালোই করে চিকেন ভর্তা।
কবে? আজকে?
হ্যাঁ চিকেন ভর্তা
কালকে অর্ডার দিয়েছি তো, এবার দেখিস কোন সেই অর্ডার আবার ভিডিও না করে।
কে? হ্যাঁ স্টমাক, আর কি বলে, একটা তো স্টমাক জানি, আর কি বলে জানি না। এ আচ্ছা বলো তো আমার ইয়েটা সোফার কভারটা কেমন হয়েছে?
ও আচ্ছা আচ্ছা।
পুজোতে কিনেছি, আর কিন্তু কি বাজে একটা সিস্টেম দেখো, এই যে এই সাইডের গুলোও তো নোংরা হয়, এখানের কভার নেই, শুধু মাঝ ওপরে একটা নিচে একটা কভার। তো এই কভারটা আবার অন্য আর একটা কভার কিনেছিলাম, প্রথম যখন সোফা কেনা হয়েছে এই কভারটা কিনেছিলাম। এবার এই কভারটা ছিঁড়ে গেছে, জিমি, এটা হচ্ছে নেট নেট তো, আর জিমি পুরো ছিঁড়ে ঝাঁঝরা করে দিয়েছে, তো এটা বাদ দিয়ে দিয়েছে। তা ভাবলাম পুজো তুলে রাখবো, পেতে রাখাটাই ঠিক আছে না, আবার একটা কেনা যাবে ছিঁড়ে গেলে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো। টাটা, সবাই ভালো থেকো। আমার মেয়ে কাজু খাই, আমার চা ঠান্ডা হয়ে গেল। কাজু তো নরম হয়ে গেছে। এই দেখো চা করেছি, চাটা খাবো। তো যাই হোক, tata, have a nice day.